এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ নিয়ামত তো রসুল, এখন আপনি বলছেন শুকরিয়া আদায় করতে, মৌলা শুকরিয়া কিভাবে আদায় করব?
এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ নিয়ামত তো রাসূল, এখন আপনি বলছেন শুকরিয়া আদায় করতে, মৌলা শুকরিয়া কিভাবে আদায় করব?
তো there are 4 Quranic methods.
তো there are four Quranic methods.
These are the Quranic methodologies to express your gratification to the blessings of Allah Almighty.
These are the Quranic methodologies to express your gratification to the blessings of Allah.
আপনি আমাকে বলতেছেন হুজুর মিলাদুন নবী জায়েজ আছে, তা আমি কি করে বলবো?
আপনি আমাকে বলতেছেন হুজুর মিলাদুন নবী জায়েজ আছে, আমি কি করে বলবো?
আমরা তো জায়েজ না জায়েজ তো আমি গরিব বলতে পারবো না, আমরা তো ছাত্র, ছাত্র মানুষ কি জায়েজ না জায়েজ বলতে পারবে?
আমরা তো জায়েজ না জায়েজ তো আমি গরিব বলতে পারবো না, আমরা তো ছাত্র, ছাত্র মানুষ কি জায়েজ না জায়েজ বলতে পারবে, কিন্তু আমি মুরব্বীদের কথা শুনবো।
কিন্তু আমি মুরব্বীদের কথা শুনবো। মুরব্বীরা কি বলেছে? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে পাকের মধ্যে, কুল বিফদলিল্লাহ ওয়া বিযালিকা, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, ফাবিযালিকা ফালিয়াফরাহু।
মুরব্বীরা কি বলছে? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে পাকের মধ্যে, কুল বিফদলিল্লাহ ওয়া বিযালিকা, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, ফাবিযালিকা ফালিয়াফরাহু।
আমি বলছি আল্লাহ বলছেন আল্লাহর নিয়ামত, আল্লাহর ফদল, এগুলার জন্য যেন because of the bounties, because of the mercies, because of the blessings of Allah Almighty that being conferred upon you, because of this you should rejoice, you should celebrate.
আমি বলছি আল্লাহ বলছেন আল্লাহর নিয়ামত, আল্লাহর ফদল, এগুলোর জন্য যেন because of the bounties, because of the mercies, because of blessings of Allah Almighty that being conferred upon you, because of this you should rejoice, you should celebrate.
এখন how to celebrate we don't know.
এখন how to celebrate we don't know.
How to celebrate has not been fixed by Allah and His Rasul sallallahu alaihi wasallam.
How to celebrate has not been fixed by Allah and His Rasul sallallahu alaihi wasallam.
Who you are to fix it?
Who you are to fix it?
আল্লাহ রাসূল এটাকে ফিক্স করেন নাই, আল্লাহ রাসূল এটা স্কলার্স অফ the উম্মতের উপর ছেড়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল এটাকে ফিক্স করেন নাই, আল্লাহ রাসূল এটা স্কলার্স অফ the উম্মতের উপর ছেড়ে দিয়েছেন।
আমরা দেখছি throughout the Muslim world scholars of the Muslim উম্মাহ, তারা কেউ প্যারেড করে, কেউ একসাথে জমে একসাথে করে আল্লাহ রাসূলের সম্মান বর্ণনা করে, কেউ সদকা করে, কেউ মানুষকে খাওয়ায়।
আমরা দেখছি throughout the Muslim world, scholars of the Muslim Ummah, তারা কেউ প্যারেড করে, কেউ একসাথে জমে একসাথে করে আল্লাহ রাসূলের সম্মান বর্ণনা করে, কেউ সদকা করে, কেউ মানুষকে খাওয়ায়।
They are different ways.
They are different ways.
কেন করছে? শুকরিয়া আদায়ের জন্য।
কেন করছে? শুকরিয়া আদায়ের জন্য।
কেন শুকরিয়া?
কেন শুকরিয়া?
আপনি যদি মনে করেন আমার নবী নিয়ামত কিনা, ইয়েস অর নো, আপনি বলবেন ইয়েস নিয়ামত।
আপনি যদি মনে করেন আমার নবী নিয়ামত কিনা, ইয়েস অর নো, আপনি বলবেন ইয়েস নিয়ামত।
তাহলে আমার নবী যদি নিয়ামত হয়, নিয়ামত the greatest blessings of the world, the greatest blessing that is been conferred by Allah Almighty upon us, an-ni'ma al-kubra.
তাহলে আমার নবী যদি নিয়ামত হয়, নিয়ামত the greatest blessings of the world, the greatest blessing that is being conferred by Allah Almighty upon us, an-ni'ma al-kubra।
আচ্ছা, এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ নিয়ামত তো রাসূল, এখন আপনি বলছেন শুকরিয়া আদায় করতে, মৌলা শুকরিয়া কিভাবে আদায় করব?
এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ নিয়ামত তো রাসূল, এখন আপনি বলছেন শুকরিয়া আদায় করতে, মৌলা শুকরিয়া কিভাবে আদায় করব?
তো there are 4 Quranic methods.
তো there are four Quranic methods.
These are the Quranic methodologies to express your gratification to the blessings of Allah Almighty.
These are the Quranic methodologies to express your gratification to the blessings of Allah Almighty.
Number 1, zikre ni'ma.
Number one, zikre ni'ma.
Zikre ni'ma মানে to remember the blessings.
জিকরে নি'মা মানে to remember the blessing.
ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন।
ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন।
তো নিয়ামতের শুকরিয়া আদায় করার প্রথম কোরআনী পদ্ধতি হচ্ছে নিয়ামতকে স্মরণ করা।
তো নিয়ামতের শুকরিয়া আদায় করার প্রথম কোরআনী পদ্ধতি হচ্ছে নিয়ামতকে স্মরণ করা।
স্মরণ কিভাবে করবেন?
স্মরণ কিভাবে করবেন?
ইন্ডিভিজুয়ালি।
ইন্ডিভিজুয়ালি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মাওলা আপনার দরবারে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মাওলা আপনার দরবারে এটা ইন্ডিভিজুয়াল, এটাকে বলে জিকরে নি'মা।
এটা ইন্ডিভিজুয়াল, এটাকে বলে যিকরে নিয়ামা। This is the number 1 Quranic method.
This is the number one Quranic method.
Number 2, তাহদিসে নিয়ামা।
Number 2, তাহদিসে নি'মা।
তাহদিসে নিয়ামা কোথায়? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
তাহদিসে নি'মা কোথায়? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
কোরআন বলছে আল্লাহর নিয়ামত প্রাপ্তিতে তাহদিস করো।
কোরআন বলছে আল্লাহর নিয়ামত প্রাপ্তিতে তাহদিস করো।
তাহদিস মানে স্পিক অ্যাবাউট it,
তাহদিস মানে speak about it,
describe করেন, বর্ণনা করেন।
describe করেন, বর্ণনা করেন।
তো ইন্ডিভিজুয়ালি কি বর্ণনা করতে পারবেন?
ইন্ডিভিজুয়ালি কি বর্ণনা করতে পারবেন?
বর্ণনা করার জন্য আমরা হল ভাড়া করতে হয়।
বর্ণনা করার জন্য আমরা হল ভাড়া করতে হয়।
আমাদের এখানে স্কলার না থাকলে বাংলাদেশ থেকে স্কলার আনতে হয়।
আমাদের এখানে স্কলার না থাকলে বাংলাদেশ থেকে স্কলার আনতে হয়।
মানুষ বেশি হবে মাইক, মানুষ যেহেতু আসবে না খেয়ে যাবে, আমার ঘর থেকে খাওয়া দাওয়ার আয়োজন করতে হয়।
মানুষ বেশি হবে মাইক, মানুষ যেহেতু আসবে না খেয়ে যাবে, আমার ঘর থেকে খাওয়া দাওয়ার আয়োজন করতে হয়।
এটাকে তাহদিস নিয়ামতের package.
এটাকে তাহদিস নিয়ামতের package.
This is the package of তাহদিস নিয়ামা।
This is the package of এরপরে তার third মেথড অব্দি, আমি তো সংক্ষিপ্ত আকারে বলছি আপনাদেরকে, কোনো ইন্টারপ্রিটেশন ছাড়া।
এরপরে the third method of the, আমি তো সংক্ষিপ্ত আকারে বলছি আপনাদেরকে কোনো ইন্টারপ্রিটেশন ছাড়া। থার্ড মেথড, ওই দিনটাকে ঈদ হিসেবে পালন করা।
থার্ড মেথড, ওই দিনটাকে ঈদ হিসেবে পালন করা।
কিভাবে? এটা আমরা কোত্থেকে পেলাম?
কিভাবে? এটা আমরা কোত্থেকে পেলাম?
আল্লাহ হযরত ঈসা বলছেন না, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদা।
আল্লাহ হযরত ঈসা বলছেন, আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদা।
মাওলা আসমান থেকে যদি if you send us a plate of food, a tray of food, যেভাবে আপনি মুসা আলাইহিস সালামের উপর নাজিল করেছেন, আমরা সেই দিনটাকে ঈদ হিসেবে পালন করব।
মাওলা আসমান থেকে যদি if you send us a plate of food, a tray of food, যেভাবে আপনি মুসা আলাইহিস সালামের উপর নাযিল করেছেন, আমরা সেই দিনটাকে ঈদ হিসেবে পালন করব।
ও ভাই, জান্নাত থেকে অবতারিত ফুডের কারণে ওই দিন যদি ঈদ হয়, তো আমার নবীর দিনে ঈদ হবে না?
ও ভাই, জান্নাত থেকে অবতারিত ফুডের কারণে ওই দিন যদি ঈদ হয়, তো আমার নবীর দিনে ঈদ হবে না?
এটা কি আবার শরীয়তের আয়াত নাজিল করতে হবে আপনার জন্য?
এটা কি আবার শরীয়তের আয়াত নাযিল করতে হবে আপনার জন্য?
না।
না।
3 number 4, fourth Quranic method, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য।
Number 4, fourth Quranic method, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য।
সেটা কি?
সেটা কি?
ফালিয়াফরাহু, খুশি উদযাপন করা।
ফালিয়াফরাহু, খুশি উদযাপন করা।
এখন আপনি আমাকে বলতেছেন আপনারা রোজা রাখেন না, নামাজ পড়েন না, তো এটা আল্লাহরে না বলবেন?
এখন আপনি আমাকে বলতেছেন আপনারা রোজা রাখেন না, নামাজ পড়েন না, তো এটা আল্লাহরে না বলবেন?
আল্লাহ আপনার বলার দরকার ছিল কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইউসাল্লু ফালইয়াহুজ্জু ফালইয়াতাসাদ্দাকু ফালইয়াতামিরু।
আল্লাহ আপনার বলার দরকার ছিল কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ওয়া বিযালিকা ফালইউসাল্লু ফালইয়াহুজ্জু ফালইয়াতাসাদ্দাকু ফালইয়াতামিরু।
আমার আল্লাহ তো বলেন নাই, আমার আল্লাহ ছেড়ে দিয়েছেন।
আমার আল্লাহ তো বলেন নাই, আমার আল্লাহ ছেড়ে দিয়েছেন।
আপনার ইচ্ছে করে নফল করেন, আপনার ইচ্ছে করে রোজা রাখেন, আপনার ইচ্ছে করে রাত দিন রবিউল আউয়াল শরীফের মধ্যে দরুদে মুস্তাফা পড়েন।
আপনার ইচ্ছে করে নফল করেন, আপনার ইচ্ছে করে রোজা রাখেন, আপনার ইচ্ছে করে রাত দিন রবিউল আউয়াল শরীফের মধ্যে দরুদ মুস্তাফা পড়েন।
আমি গ্যারান্টির সাথে আপনাদেরকে বলছি, ট্রুলি সিনসিয়ারলি যদি আমার নবীর দিকে তাওয়াজ্জু করে রবিউল আউয়াল শরীফের মধ্যে আপনি দরুদে মুস্তাফা পড়েন, আমার নবীর সুন্নতকে নিজের জীবনে আস্তে আস্তে আমল করা শুরু করেন, আমার নবীর রুহানি ফুয়ুজাত নসিব হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ ছাড়া।
আমি গ্যারান্টির সাথে আপনাদেরকে বলছি, ট্রুলি সিনসিয়ারলি যদি আমার নবীর দিকে তাওয়াজ্জু করে রবিউল আউয়াল শরীফের মধ্যে আপনি দরুদ মুস্তাফা পড়েন, আমার নবীর সুন্নাতকে নিজের জীবনে আস্তে আস্তে আমল করা শুরু করেন, আমার নবীর রুহানি ফুয়ুজাত নসিব হবে ইনশাআল্লাহ, সন্দেহ।